কিন্তু ওইটার কি করবো? ওই যে সেদিন যে কইলেন চাচা মিয়ারে ডাবল চাল দিতে,
কোন চাচা?
কেন ওই মজিদ চাচা ওই দিন না রাস্তায় ধরলো, আপনি আমার উল্টা পাল্টা গালাগালি করলেন, হ্যাঁ না ডাবল চাল দেবার চাইলেন, হেডের কি করবেন?
ও বুইরা, এই তোর মাথায় আসলে কোনো গিলু নাই।
হ্যাঁ,
আমার পাঁচ পাঁচ তো ঘুরেছি ঠিকই, যখন যা কমু ওইগুলি রাজনৈতিক কথাবার্তা, মানুষের ওই যে মাখন মারা নেই, বুঝছো? দিন যায় তো সব পুরে জায়গা, আর সব যদি তুমি বাইটা দেই তাহলে আমরা খামু কি?
আপনার বুদ্ধির লগে শিয়ালও হার মানবো, কি চিকন বুদ্ধি।
এর লগে তুলনা করো শিয়াল। এই বেটা, আমি কি শিয়ালের মতো চালু মানলি? যাই হোক, ওই গাঙ্গের খবর কি রে?
গাং নিয়ে আপনি কোনো টেনশন করেন না, চারিদিকে 24 ঘন্টা লোক পাহারায় আছে। একটা পুঁটি মাছ যদি ভাইসা উঠে আমারে খবর জানাইবো।
টেনশন তো করতে চাই না, টেনশন তো আরেক পেরেশানি, মনটা না থেকেও বহুত জ্বালাইতেছে। ও এই তোর তো আসল কথাই যে কোনো হয়নি।
কি
খেলার খবর কি রে? সব ঠিক আছে তো?
খেলা তো এখন আমাদের হাতে, আসল খেলা তো আপনি খেলেই দিছেন। মন্ডারে নিয়ে যেই খেলটা আপনি খেললেন,
এই সব কি কস না কস, আমি ওর কই খেলতে পারলাম? টিমে খেলাইতে পারছি, খেলাইতে পারলে আমার টিমটা কত সুন্দর জমতো, মাঝখান থেকে পলায় গেল। এ পাগল নাকি?
কি কোন মন্ডারে তো আমরাই,
আর সেইটাই তো, নিজের হাতেই তো মন্ডারে তো আমরা চতুর্দিকে নিজেদের মধ্যে খুঁজতে হবে। আমার চ্যাম্পিয়ন প্লেয়ার, ও যদি হারায় যায় একটা বিপদ না? এই পোলাটার আমি কত ভালোবাসি।
ওরে আমরা কেমনে পামু? ওরে তো আমি নিজ হাতে।
আর নিজের হাতেই তো সবকিছু করছিস তুই, তোর অবদান কম নাকি রে? এবার যদি জিতি তাহলে ক, তুই কি খাইতে চাস? যা খাইতে চাস তাই খাবো, যা।
সবাই তো আমরা বিরিয়ানি খাবার চাইতেছি।
খালি বিরিয়ানি হইলো? হ্যাঁ ঠিক আছে, আমার যদি টিম জেতে বিরিয়ানি তো করে খাওয়াবো, খাসি জবাই করে খাওয়াবো, তখন পুরো টিমটাকে খাওয়াবো, বুঝলি?
হ্যাঁ খুশি, আমার তো হুইন্যে খিদে লেগে গেছে।
হ্যাঁ এই খিদাটা এখন একটু ক্ষমা দে, ধরে রাখ, খাবি ভরপেট খাবি।
হ্যাঁ
এখন একটু এদিকে আয়। আয়, আরে হো, খুবই গোপন কথা, মনে কর দেয়ালেরও তো কান আছে না? মনটা যে শহরে আছে ওইটা কিন্তু আমি জানি, আর ওর ঠিকানাটা আমি চিনি।
এসব আপনি কি কন? মন্ডের আমি নিয়ে যত।
চুপ! এই ওই ধর তো রে,
কারে?
দেখ ওখানে দেখ। দাঁড়া, এই বাইরে খেয়াল রাখতো। তুই তো ভালোই ঠিক ঠিক হয়েছিস দেখতেছি, তোর সাহস দেখে আমি বারবার অবাক হয়ে যেতেছি। আচ্ছা একটা জিনিস কত, তুই আমার পিছে লাগছিস কে? হ্যাঁ, তোর কি বিশ্বাস হয় না যে তোর ভাই শহরে গেছে? গ্রাম থেকে বাইরের যতগুলা পথ আছে সবগুলা কড়া নজর রাখতে হবে। এই ভিডিওতে কিছু যদি নাও থাকে তারপরে ওই ভিডিও আমার চাই।